অপচিকিৎসার দিন শেষ, স্মার্ট এআই ক্লিনিকের বাংলাদেশ। আপনার এলাকায় স্মার্ট স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এক্ষুনি স্মার্ট এআই ক্লিনিকের এজেন্সি নিন। আপনি কি সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ নিয়ামত সবার মাঝে বিলিয়ে দিতে চান? আপনি কি সেবার মাধ্যমে সর্বোত্তম ইবাদত করতে চান? আপনি কি আপনার এলাকায় বিশ্বমানের স্মার্ট স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে চান? এজেন্সি নিয়োগের মাধ্যমে স্মার্ট এআই ক্লিনিক নিয়ে এলো এক দারুণ সুযোগ। যারা আমাদের সঙ্গে মিলে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চান, এমন উদ্যোক্তাকেই খুঁজছে স্মার্ট এআই ক্লিনিক। বিস্তারিত জানতে লগ ইন করুন www.smartailimited.com অথবা www.smartai.clinic। Hotline number 09617505050।